বাপের হোটেলে আর কতদিন গেলবি তোর থেকে ছোট ছেলেমেয়েরা কাজ করে বাবা মাকে সাহায্য করছে পাশের বাড়ি অয়নের পা ধুয়ে জল খা দেখ সকালে উঠে কেমন কাজে চলে গেছে বাবার এবার আর চুপচাপ হজম করতে পারলো না রমেন তাহলে এই মাখা ভাতগুলো হজম করবে কিভাবে গলা দিয়ে ভাত নামতে চায় না পেট ভর্তি খিদে তবু কোনো কথা না বলে ভাতের থালায় জল ঢেলে উঠে চলে যায় সে রমেন জানে বেকারদের গলা চড়িয়ে কথা বলতে নেই রমেনের মা পাশ থেকে বলে ওঠে খাওয়ার সময় এমন কথা বলতে আছে নাকি ছেলেটা না খেয়ে উঠে গেল রমেনের বাবা স্ত্রী রমনার উপরে ঝাঁঝিয়ে উঠে বলে উঠে যাক অন্তত আমার অন্ন ধ্বংস হবে না হাড় বাঙা খাটুনি খেটে আধ্য আমরা ছেলেটাকে বসিয়ে খাওয়াতে পারবো না আমি রমলা কি বলবে ভেবে না পেয়ে চুপ করে বাঁশের খুঁটিটা ধরে দাঁড়িয়ে থাকে রমেন বাংলায় অনার্স সহ এম এ পাস বিএড ফার্স্ট ক্লাস পড়াশোনায় করার অবকাশ অবধি দেয়নি সে মেধা তালিকাভুক্ত যোগ্য চাকরি প্রার্থী হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত তার নিয়োগ হয়নি বছরের পর বছর কেটে গেছে ধর্নায় জীবনে বেঁচে থাকার জন্য জুটিয়ে নিতে হয় কিছু না কিছু প্রাইভেট টিউশন শুরু করেছিল কিছুটা খাত খরচা আসতো বাবা মায়ের কাছে তো হাত পাততে হতো না কিন্তু মিটিং মিছিল ধর্নার যোগ দিতে গিয়ে সেগুলো হাতছাড়া হয়ে যায় এইভাবেই কত বসন্ত হারিয়ে ফেলেছে সে তার জীবন থেকে হারিয়ে ফেলেছে মোহ আঁকেও স্কুল পড়ার সময় থেকেই তাদের বন্ধুত্ব কলেজে ফার্স্ট ইয়ার থেকেই প্রেমের সম্পর্ক তৈরি হয় প্রপোজ করেছিল মৌহায় কারণ রমেন বরাবরই মুখ চোরা স্বভাবের রমেনের মনে পড়ে যায় কত স্মৃতি কয়েক বছর আগে মহুয়া কাঁদো কাঁদো মুখ করে বলেছিল বাড়ি থেকে সম্বন্ধ ঠিক করে ফেলেছে এবার কিছু অন্তত কর রমেন মাথা নিচু করে বলেছিল চাকরিতে নিয়োগ না হলে কিছু করার নেই তুই বল কি করবো সরকারি চাকরির আশায় এবার ছাড় চল না দুজনে মিলে একটা স্টেশনে খাবারের দোকান দিই তা হয় না বাবা মা আত্মীয় পরিজনেরা কি ভাববে বলবে এত পড়াশোনা করে শেষে কিনা খাবারের দোকান তুই বসে থাক তোর সরকারি চাকরির আশায় আমি চললাম ফোন করবি না আর তুইও বুঝলি না আমাকে শুনে যা না শোনেনি মহুয়া কতবার সুযোগ দেবে রমেনকে প্রায় পাঁচ বছর ধরে রমেনকে অন্য কাজের জন্য বলেই সে দেখেছি বিয়ে হয়ে গেছে সে চেন্নাইতে থাকে সুখেই আছে প্রোফাইল পিকচার দেখে বোঝে রমেন মহুয়া সুখে থাক ভগবানের কাছে এই প্রার্থনা করে রমেন সে এখন বোঝে বেকারদের লজ্জা থাকতে নেই কোনো কাজের বাদ বিচার করতে নেই নেই কি করতো রমেন এক বিবাহযোগ্য বোন ঘাড়ের ওপরে তার বিয়ে না দিয়ে নিজে কি করে বিয়ে করে টালির ঘর দীর্ঘদিনের পুরনো বৃষ্টি হলে জল পড়ে ঘরের মধ্যে মেরামত করাতে হবে বাবা মায়ের বয়স বাড়ছে কতদিন খেতে খাওয়াবে তারা কাজে মহুয়াকে বারণ করেনি সে রমেন চাইনি মহুয়ার জীবনকে এই অভাব অনটনের মধ্যে জড়িয়ে দিতে রমেন বাড়ি থেকে বেরিয়ে নদীর ধারে এসে বসে নদীর পাড়টা তার খুব ভালো লাগে কত নৌকা ভেসে যায় জেলেরা মাছ ধরে এখন মনে হয় পড়াশোনা না ছোট থেকে যদি ওদের মতন মাছ ধরতো তবে খেতে বসে অমন করে বকা খেতে হতো না আজ খাওয়ার সময় বাবার বলা কথাগুলো মনে করতেই মনটা খারাপ হয়ে যায় রমেনের ভাবে প্রলয়ের মতো আত্মহত্যার পথ বেছে নেবে রমেন বিড়বিড় করে বলে না না এভাবে এত সহজে পালিয়ে যাব না কোথাও চলে যাব লড়াই করব প্রলয়ের সাথে পরিচয় হয় কলকাতার ধর্ণা মঞ্চে প্রলয় হতদরিদ্র পরিবারের ছেলে ওর বাবা মা ছোটবেলায় মারা যাওয়ার পর বীরভূমের এক প্রত্যন্ত গ্রামে মামার বাড়িতে মানুষ হয়েছে সে চাষের জমিতে হাড় ভাঙা খাটুনির পর নুন ফ্যান খেয়ে সাথে মামির গালমন্দ খেয়ে বড় হয়েছে ব্যাংক থেকে ঋণ নিয়ে ম্যাথামেটিক্স অনার্স সহ এমএসসি ফার্স্ট ক্লাস ও বিএড ফার্স্ট ক্লাস পাস করে সে সে কোনো অংশে কম ছিল না তবু সে হেঁটেছিল মাইল একটি চাকরির আশায় মাইলের পর জন্য চাপ দিতে থাকে চাকরি না হলে সে কোথা থেকে পাবে টাকা লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে করতে একদিন শিলিং ফ্যানে গামছা বেঁধে ছুলে পড়লো কোলয় এক লহমায় শেষ হয়ে যায় এক যুবকের অদম্য লড়াইয়ের কাহিনী রমেন বোঝে বেকারদের অভিমান করতে নেই জীবনের প্রতি কোনো অভিযোগ করতে নেই রমেন পকেট থেকে মোবাইলটা বার করে সুমনকে ফোন করে সুমন তার ছোটবেলার বন্ধু উচ্চ মাধ্যমকে ফেল করার পর পড়াশোনা ছেড়ে কলকাতায় চলে যায় সে এখন সে নিরাপত্তা নিরাপত্তারক্ষীর কাজ করে হ্যালো সুমন কেমন আছিস ভালো আছি তুই কেমন আছিস এতদিন পর কি মনে করে ভাই খুব ভালো নেই রে তুই আমাকে একটা কাজের সন্ধান দিবি তুই আমাকে কেন লজ্জা দিচ্ছিস তোর যোগ্যতার কাজ আমি কোথায় পাব আপাতত যে কোনো কাজ হলেই হবে তোকে আগে বলেছিলাম সিকিউরিটি গার্ডের কাজের কথা তুই তো করবি না বলেছিলি এই কাজ ছাড়া আমার হাতে অন্য কোনো কাজ নেই সিকিউরিটি গার্ডের কাজ হলো করব করবি তাহলে তবে কাল সমস্ত ডকুমেন্ট নিয়ে চলে আয় কয়েকদিন আমার ভাড়া বাড়িতে থাকবি আমি স্যারের সঙ্গে কথা বলে কালকেই তোর ইন্টারফিউর ব্যবস্থা করে দিচ্ছি সব ঠিকঠাক থাকলে সোমবার থেকেই তুই জয়েন করতে পারবি তারপর কম ভাড়া থেকে একটা ভাড়া বাড়ি খুঁজে নিবি কাল নয় আজই আমি বেরিয়ে পড়ছি বাড়ি থেকে আমার পৌঁছতে একটু রাত হবে অসুবিধা নেই তো কোনো অসুবিধে নেই তুই চলে আয় রমেন চোরের মতো পা টিপে বাড়ি ফিরে আসে বাবা মাকে বাড়িতে দেখতে না পেয়ে বোনকে জিজ্ঞাসা করে তিথি বাবা মা কোথায় গেছে তিথি উত্তর দেয় গোবিন্দ চট্টার বাড়ি কীর্তন শুনতে গেছে ফিরতে রাত হবে বলে গেছে প্রয়োজনীয় জামা কাপড় কাগজপত্র গোছাতে গোছাতে রমেন তিথিকে বলে বোন আমি একটা কাজ পেয়েছি আমাকে এক্ষুনি বেরোতে হবে বাবাকে মাকে চিন্তা করতে বারণ করিস আমি ফোন করে পরে সব জানাব সকালে বকাকে খেয়ে সন্ধ্যার মধ্যে এমন কি কাজ পেয়েছি শুনি তিথির চোখের দিকে তাকাতে পারে না রমেন পিঠে ব্যাগ নিয়ে সদর দরজার দিকে হাঁটতে হাঁটতে বলে ভালো কাজ রে বোন পাশের শেষে নগদ টাকা তোদের আর চিন্তা থাকবে না রে তিথি দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে তার দাদাকে দুটো বয়ে যায় তিথির চোখ দিয়ে বলে কাঁধিস নাড়ে বোন সব ঠিক হয়ে যাবে ট্রেন ছেড়ে দিয়েছে গন্তব্য কলকাতা জানলার ধারে বসে রমেন অঙ্ক করতে থাকে প্রথম মাসের মাইনে দিয়ে ঘরটা মেরামত করবে মায়ের জন্য শাড়ি কিনবে ময়লা শাড়িটা তাকে আর পড়তে দেবে না বাবার জন্য একটা জামা আর লুঙ্গি কিনে দেবে শতছিদ্র জামাটা ফেলে দিতে বলবে তারপর কয়েক মাসের টাকা জমিয়ে তিথির বিয়ে দেবে তার কয়েক মাস পর বাবার ঋণ শোধ করবে ঋণ বলতে তাকে খাইয়ে পড়িয়ে বড় করার মূল্য শোধ সে চুকিয়ে দেবে তখন এভাবে তাকে আর ভাতের থালা ফেলে উঠে যেতে হবে না আগেও কতবার রমেনকে তার বাবা বকেছে তখন এতটা খারাপ লাগেনি আজ খাবার খোটা দিয়েছে এটাতেই বড্ড বেশি আঘাত পেয়েছে সে এভাবে না বললে হয়তো সে আরো কয়েক বছর বাবার অন্ন ধ্বংস করত বেকারের হতাশার বেকারের লড়াইয়ের বেকারের রক্তের বেকারের ঘামের কোনো মূল্য নেই মূল্য আছে অর্থের ধন সম্পদে ঝড়ের বেগে ট্রেন ছুটে চলেছে শহরের উদ্দেশ্যে রমেনো এবার ছুটবে বুকে পাথর নিয়ে শুধুমাত্র টাকার পিছনে ধন্যবাদ